আমি শিখিরা বাস্তিতলা পান্ডুয়া হুগলির TUKHORSOUND নামটা শুনেছিস? শুনেছিস শালা, এবার তোর বাপের সামনে আয়, সামনে আয়। কুত্তার মতো হারিয়ে গলায় জুতোর মালা পরিয়ে শালা বান্ডিল করে শালা ফ্লিপকার্টের লোক দিয়ে তোর বাড়ির বউয়ের কাছে তোদের পাঠিয়ে দেব, পাঠিয়ে দেব। TUKHORSOUND নামে যশ আছে, বেশে দম আছে, আর লড়ার মতো শালা ক্ষমতাও আছে, আছে। আক্রমণ করবো শালা একবার, একবার ভয়ে মুতে ফেলবি শালা বারবার বারবার। আমি শিখিরা বাস্তিতলা পান্ডুয়া হুগলির TUKHORSOUND বেশ মেরে শালা ঘন্টা নাড়াবো, ভাইবেশন দিয়ে শালা শালা তোদের হৃৎপিণ্ড কাঁপাবো পাবো। আর কম্পিটিশন লড়তে এলে এই রাজ্য সরকারের ভোটার লিস্ট থেকে তোর বাপ 14 পুরুষের নামটা শালা মুছে দেব দেব। TUKHORSOUND লড়তে আসার আগে চারটে হাড়ের বড়ি খেয়ে সামনে আয়। কিরে খোকা, তুখোর সাউন্ডের সামনে এসে বেশি বেশি বাবাগিরি দেখাস না। মতো বাবাদের জন্ম দিই আমি DJ Khabir, কম্পিটিশন জগতে ডন। TUKHORSOUND নিয়ে এসে গেছি, তোদের বেশ মেরে আলু ছানার মতো ছেনে দেব। যখনই সামনে পড়বি শালা দিনের বেলায় স্বপ্ন দেখবি যে তোদের নিচের আলুগুলো তুখোর সাউন্ডের বেশে হাফ সিদ্ধ হয়ে গেছে। আমি TUKHORSOUND যেভাবেই লড়বি লড়বি শালা সেভাবেই তোদের হারিয়ে শুইয়ে দেব। আমি শিখিরা বাসিতলা পান্ডুয়া হুগলির TUKHORSOUND শালা মার্কেট কাঁপাতে এসে গেছি।
যদি লড়ার মন হয় তো সালা ডাইরেক্ট আয়, কোন দালাল মারফত সালা কোনো কিছু আমার সামনে চলে না, চলে না।
যদি লড়ার মন হয় তো সালা ডাইরেক্ট। কোন দালাল মারফত সালা কোনো কিছু আমার সামনে
যদি বাবা হয়ে আসিস তো সালা বেশ মেরে বাচ্চা বানিয়ে দেব, আর যদি খোকা সেজে আসিস তো সালা কম্পিটিশন চালিয়ে দুধের বোতলটা সালা মুখে ধরিয়ে দেব।
যদি বাবা হয়ে আসিস তো সালা বেশ মেরে বাচ্চা বানিয়ে দেব। খোকা সেজে আসিস তো সালা কম্পিটিশন চালিয়ে দুধের বোতলটা সালা মুখে ধরিয়ে দেব।
আমি TUKHORSOUND I সালা লবণ জল রেখে দিয়েছি, চিরব আর সালা ছিটিয়ে মারবো।
আমি TUKHORSOUND I সালা লবণ জল রেখে দিয়েছি, চিরব আর সালা ছিটিয়ে মারবো।